আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি, ভালো আছি।
আচ্ছা, মাছ কি রকমের? ইলিশ মাছ কত করে, কি রকমের কেজি?
আমরা 1300 টাকা কিনা, 1400 1500 বিক্রি করতেছি।
1300 টাকা কিনা, 1400 1500 টাকা বিক্রি করতেছেন, কেজিতে 200 টাকা করে।
200 ঠিকানা, বরফ খরচ আছে, গাড়ি ভাড়া আছে,
বরফ খরচ আছে, গাড়ি ভাড়া আছে, তাই দোকান ভাড়া আছে, কারেন্টের বিল আছে।
কারেন্টের বিল আছে, দোকান ভাড়া আছে।
আর এটা কত করে?
এটা 500 কিনা, 600 বিক্রি করতেছি।
500 বা 600, তাই। আর পাবদা কত করে বিক্রি করতেছেন?
300, 320।
300। দেখেন আমাদের ইলিশ, আমাদের পদ্মার ইলিশ আমরা কি আদৌ খেতে পারবো? 1400 1500 টাকা বিক্রি হচ্ছে কিন্তু ইলিশ মাছ। কিন্তু সবাই বলতেছে মাছের দাম কম, মাছের দাম কম। আসলে বাজারে এসে দেখেন, মনিটাইজিং করে দেখেন যে মাছের দাম কমেছে না কমে নাই।
অনেক বেশি।
ওখানে বসে পাঁচতলায় বসে কমেন্ট করার চাইতে একটু গাছতলায় নেমে দেখতে হয় আদৌ কি মাছের দাম কমছে না কমে নাই। সেটা আসলে আমার মনে হয় দেখা উচিত। কি ভাই, আমি কি ভুল বলছি? আপনারাও তো আড়ত থেকে কিনে আনেন নাকি?
সত্য বলছেন। আমরা ওরা সিন্ডিকেট করে মাল রাখিয়া দেয়, বুঝছেন?
হ্যাঁ, কিনে এনে তারপর আপনারা বিক্রি করেন।
মাল বিক্রি করে না, রাখিয়া দেয়।
হ্যাঁ, রাইখা দেয়,
350। সিন্ডিকেট করে তারা মাল রাখিয়া দেয়, মাছের দাম বাড়ানো লাগে,
মাছের দাম বাড়ানি লাগে। তাই তো শুনতে পারলেন, আমি কিন্তু ইলিশ মাছ দেখানোর চেষ্টা করলাম, আর ইলিশ মাছের প্রচুর কিরকমের দাম সেটাও দেখানোর চেষ্টা করলাম। এটা কিন্তু গরিব মানুষের সাধ্যের ভিতর নেই, সাধ্যের বাইরে চলে গেছে।
সাধ্যের বাইরে চলে যায়।
মধ্যবিত্ত পরিবারের তাদেরও নাই। আসসালামু আলাইকুম আঙ্কেলেরা, ইলিশ মাছ কি খাবার মতো আছে আমাদের, নাকি খাবারের বাইরে চলে গেছে? দামটা সাধ্যের বাইরে চলে গেছে। যারা সিলেটি লন্ডনী আছে তারা খেতে পারে এটা, কিন্তু মধ্যবিত্ত পরিবারও খেতে পারে না, একদম ছোট পরিবারও কিন্তু খেতে পারে না। আমি কি ভুল বলছি? কথাটা বলবেন।
না, সত্য বলছি।
হাতের বাইরে চলে গেছে কিন্তু ইলিশ মাছের দামটা। তো আপনারা কিন্তু দেখলেন ইলিশ মাছের দামটা কিরকমের, আমি দেখানোর চেষ্টা করলাম। আল্লাহ হাফেজ।